ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমরা রসরাজ অমৃতলাল বসু এবং ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাল্যলীলা নিয়ে স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে ভগবান শ্রী রামকৃষ্ণ পরিমণ্ডলীতে এই রঙ্গমঞ্চ বা বঙ্গ রঙ্গমঞ্চের সূত্র ধরে গিরিশচন্দ্র ঘোষের কথা, নটি বিনোদিনীর কথা, অপরেশ মুখোপাধ্যায়ের কথা, তারাসুন্দরী দেবীর কথা, ঠিক তেমনি অমৃতলাল বসুও ছিলেন এই পথের যাত্রী। 1853 সালের 17ই এপ্রিল বসিরহাটের দণ্ডিরহাটে জন্ম হয়েছিল অমৃতলালের। তার পিতা ছিলেন কৈলাসচন্দ্র বসু, এবং কলকাতার জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন থেকে এন্ট্রান্স পাশ করে অমৃতলাল 2 বছর মেডিকেল কলেজে ডাক্তারি পড়েন। পরে কাশীতে হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা করে কলকাতায় চিকিৎসাকে পেশা করেন। কিন্তু নিত্য নতুনের ডাক, জীবনের বৈচিত্র্যের ডাক তাকে এক জায়গায় স্থির হয়ে থাকতে দেয়নি। ফলে তিনি কিছুকাল শিক্ষকতা করেন ও আন্দামানের পোর্ট ব্লেয়ারে সরকারি চিকিৎসকের কাজও তিনি কিছুদিন করেছিলেন। পুলিশ বিভাগেও একসময় অল্প কালের জন্য কাজ করেছিলেন। কিন্তু তার অভিনয় জীবন শুরু হয় 7ই ডিসেম্বর 1872 জোড়াসাঁকোয় মধুসূদন সান্যালের বাড়ির প্রাঙ্গণে নীলদর্পণ নাটকে অভিনয় দিয়ে। তার উল্লেখযোগ্য কয়েকটি নাটকের মধ্যে তিলতর্পণ, বিবাহ বিভ্রাট, তরুবালা মঞ্চে অভিনীত হতে দেখা গিয়েছিল। পরবর্তীকালে সেটি চলচ্চিত্রায়িত হয়েছিল। শোনা যায় ইংরেজিতে যাকে বলে রেপার্টি, অর্থাৎ সরস প্রত্যুত্তর প্রদান, তাতে রসরাজ অমৃতলালের অসীম দক্ষতা ছিল। তিলতর্পণ অভিনীত হওয়ার পর নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ একদিন হাসতে হাসতে অমৃতলালকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা ভূমি, তার ডাকনাম এটিই ছিল, তুই বিষ ছড়াতে পারিস কেমন? অমৃতলাল হেসে বলেছিলেন, মশাই আমি বিষ কোথায় পাবো, আপনার কাছ থেকে ধার করে একটু আধটু ছড়াই। এই অমৃতলাল শ্যামবাজার অ্যাংলো ভার্নাকুলার স্কুলের সেক্রেটারি, সাহিত্য পরিষদের সহসভাপতি এবং এশিয়াটিক সোসাইটির আজীবন সভ্য ছিলেন।
বাঙালির মানসে আজও তিনি পরিচিত রসরাজ অমৃতলাল রূপে তার হাস্য রসাত্মক রচনাগুলোর মধ্যে দিয়ে। এবং নাটক অভিনয়ের সূত্রেই তার গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে পরিচয় এবং গিরিশচন্দ্রের সূত্র ধরেই তার শ্রীরামকৃষ্ণের প্রতি অনুরাগ এবং বিশ্বাস জন্মেছিল। এটি তার জীবনে গিরিশচন্দ্র ঘোষের অবদান। তাই শেষ জীবনে 70 বছর অতিক্রান্ত হওয়ার পর তিনি শ্রীরামকৃষ্ণদেবের পুণ্য জীবন অবলম্বনে একটি জীবনী কাব্য রচনা করার পরিকল্পনা করেন এবং গ্রন্থটি তিনি সম্পূর্ণ করতে পারেননি, কারণ 77 বছর বয়সে তার মহাপ্রয়াণ হয়। কেবলমাত্র ঠাকুরের বাল্যলীলার অংশটুকুই তিনি সম্পূর্ণ করেছিলেন এবং তার মৃত্যুর পর শ্রাদ্ধ বাসরে বিতরণের জন্যে বসুমতী পত্রিকার সম্পাদক সতীশচন্দ্র মুখোপাধ্যায় কাব্যগ্রন্থটি প্রকাশ করেন। পরে সেটি অমৃতলাল স্মৃতি সংখ্যায় ভগবান শ্রীরামকৃষ্ণের বাল্যলীলা নামে প্রকাশিত হয়। এটি পরে পুস্তিকাকারে মুদ্রিত হয়। অমৃতলালের শ্রীরামকৃষ্ণদেবের প্রতি অনুরাগের একটি নিদর্শন পাওয়া যায় নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় রচিত শ্রীরামকৃষ্ণ বঙ্গ রঙ্গমঞ্চ গ্রন্থে। লেখককে লেখা স্বামী জ্ঞানাত্মানন্দের একটি পত্রের কিছু অংশে লেখা রয়েছে যে তখন আমরা কলেজে পড়ি, বেলুড় মঠে মহোৎসব হইবে শুনিয়া বড়বাজার হইতে হোরমিলার কোম্পানির স্টিমারে বেলুড় মঠ আসিতেছিলাম। সেই সময় rasaraj স্টিমারে নানানরূপ হাসির কথা বলিতেছিলেন। তখনও তাহাকে চিনি নাই, সাধারণ লোক বলিয়াই মনে হইতেছিল। কিন্তু স্টিমার ঘুষুরির মোড় ফিরিলে বেলুড় মঠ চোখ পড়িবা মাত্র তিনি চিৎকার করিয়া উন্মত্তের ন্যায় জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ বলিতে লাগিলেন। তখন জানিলাম তিনি amritalal bose, rasaraj, রঙ্গরাজ। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ পাইয়া তিনিও ধন্য হইয়াছেন। এবং সত্যি সত্যি ভগবান শ্রী রামকৃষ্ণদেবের বাল্যলীলা সেটিকে যদি কয়েকটি পরিচ্ছেদে ভাগ করা যায়, তাহলে প্রথমেই রয়েছে মাতৃবন্দনা, মঙ্গলাচরণ, এবং তারপরে মঙ্গল বধন, বন্দনা, কথারম্ভ, ক্ষুদিরামের গয়াগমন, দিব্যদর্শন এবং শেষে তত্ত্বলাভ পরিচ্ছেদের মধ্যে দিয়ে rasaraj অমৃতলাল ঠাকুরের আবির্ভাবকালীন বাংলার গ্রাম্য জীবনের একটি স্নিগ্ধ সুন্দর ভাব ফুটিয়ে তুলেছিলেন। কাব্যের সূচনায় শ্রী শ্রী সারদা দেবীর বন্দনা রয়েছে মা, এবং এখানে শ্লোকে সেই মাতৃবন্দনায় তিনি লিখছেন, তুমি পূর্ণ পরিত্রাতা কুমারী সদ্ভাবব্রতা, ত্রাপিতের ত্রাতা রূপা প্রকৃতি পরমা। এবং রামকৃষ্ণ পূজিতা শ্রী শ্রী মায়ের কথা বলা হয়েছে। শ্রী শ্রী মা ঠাকুরের শক্তি, যে ঠাকুর বলেছিলেন ও সারদা সরস্বতী। কারণ আমরা জানি শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গের অনুষঙ্গে যে একবার শ্রী শ্রী মাতা ঠাকুরানী একদিন ঠাকুরের যখন পদসংবাহন করতে করতে জিজ্ঞাসা করেছিলেন যে আমাকে তোমার কি বলিয়া বোধ হয়, ঠাকুর সঙ্গে সঙ্গে উত্তরে বলিয়াছিলেন, যে মা মন্দিরে আছেন তিনি এই শরীরের জন্ম দিয়েছেন ও সম্প্রতি নহবতে বাস করিতেছেন এবং তিনি এখন আমার পদসেবা করিতেছেন। সাক্ষাৎ আনন্দময়ীর রূপ বলিয়া তোমাকে সর্বদা সত্য সত্য দেখিতে পাই। এই আনন্দময়ী মাকেই ফলহারিণী কালী পুজোর রাত্রে ঠাকুর ষোড়শী পূজা করেছিলেন এবং তাঁর চরণে নিবেদন করেছিলেন নিজের সাধনমালা। এগুলো আমরা জানি। সেজন্য পঞ্চম এবং ষষ্ঠ শ্লোকে এই যে বন্দনার কথা, যেটি শ্রীরামকৃষ্ণের বাল্যলীলা গ্রন্থে রয়েছে, সেখানে রয়েছে শক্তিদায়িনী মাতা যিনি অসংখ্য ভক্তের মধ্যে শক্তি সঞ্চার করে লীলা কথা রচনা করান, তাঁরই বন্দনা করা হয়েছে। এবং নবম, অষ্টম, নবম, দশম এবং একাদশতম শ্লোকে মঙ্গল কাব্যের কবিদের মতনই অমৃতলালও সুন্দর করে লিখেছেন পরম প্রাপ্তি, আলস্য পরস্য রাত্রে শয্যায় শোয়ায় গাত্রে, মন কিন্তু মন দিল ভাবনা পূজায়। এবং মাতৃ আশীর্বাদের কথাও তিনি উল্লেখ করেছেন। মাতৃবন্দনার পর amritalal bose মঙ্গল বোধন পরিচ্ছেদে ভক্তবন্দনা গান করেছেন। শ্রীরামকৃষ্ণ পুঁথিতেও এই ভক্তবন্দনা আছে। অমৃতলাল গৃহী এবং সন্ন্যাসী ভক্তবীরদের পৃথক পৃথকভাবে উল্লেখ করেছেন। শ্রেষ্ঠ ভক্ত ধন্য পুণ্যবান রামদত্ত ব্যাখ্যা করেছেন কেন ইষ্ট সিদ্ধ দাতা শ্রী শ্রী ঠাকুর নরদেহ ধারণ করেছেন। সেখানে রয়েছে জয়যুক্ত নিত্যযুক্ত ভক্ত অবতার বীরেন্দ্র বিবেকানন্দ মুখেতে প্রচার। এবং সেই নরেন্দ্রনাথ তখন বলছেন, রামকৃষ্ণ মম ইষ্ট রামকৃষ্ণ জ্ঞান, দিয়াছি নরেন্দ্র নাম শ্রীচরণে দান। এই মঙ্গলবোধনের পর তিনি ভক্তদের কাছে প্রার্থনা করছেন এবং সেই প্রার্থনার পর তিনি বন্দনা করছেন। এই মঙ্গলবোধনে বন্দনা করেছেন কথামৃতকার এবং পুঁথিকারকে। বলছেন, রামকৃষ্ণ কথামৃত বাড়ি যে তৃষ্ণার, অক্ষরে অক্ষয় রাখে মহেন্দ্র মাস্টার। ঠাকুর এবং গুরু গিরিশচন্দ্র ঘোষ উভয়কে বন্দনা করা হয়েছে এবং ধর্মজীবনের বন্দনার অংশে কবি নিজেই ব্যক্ত করেছেন। আসলে অমৃতলাল এই যে ভগবানের প্রতি বিশ্বাস, সেটি শৈশবে পারিবারিক পরিমণ্ডল থেকে পেয়েছিলেন, কিন্তু যৌবনে সেটা ছিল না। তার কুলদেবতা ছিলেন রাজরাজেশ্বর বিষ্ণু। তৎকালীন ব্রাহ্ম সমাজের প্রভাবে তাকে পৌত্তলিকতার বন্ধন থেকে মুক্ত করেছিল। তিনি হিন্দু ধর্মের প্রতি উদাসীন হয়ে পড়েছিলেন। ক্রমে থিয়েটার জগতে প্রবেশ করার পর তার বাঁধন ছাড়া অসংযত জীবনযাত্রায় জড়িয়ে পড়েছিলেন এবং অকপটে তিনি স্বীকার করেছেন সেই কথা, আমি আর গুরুদেব যুগল ইয়র, বিনির বাড়িতে গিয়ে খেতাম বিয়র। অর্থাৎ তিনি আর গিরিশবাবু সেই নটি বিনোদিনীর বাড়িতে যে মদ পান করেছেন সেটি বলছেন, আমি আর গুরুদেব যুগল ইয়ার বিনির বাড়িতে গিয়ে খেতাম বিয়র। যে গিরিশচন্দ্র ছিলেন এই জীবনের সঙ্গী, তিনি আবার সেই অমৃত পথের সন্ধান দিয়েছিলেন। অমৃতলাল বন্দনা অংশে বর্ণনা করেছেন যে শ্রীরামকৃষ্ণ এসেছেন শুনেই তিনি তাকে দর্শন করতে আসেননি। আসিয়াছি কতবার কর্ণে গেছে সমাচার, দৃষ্টিপথ ছাড়ি গেছি দুষ্টামি সারিতে। গিরিশচন্দ্রই তাকে নিয়ে এসেছিলেন ঠাকুরের পদপ্রান্তে। অমৃতলালের দ্বিধা ছিল নিজের অসংযত জীবনের জন্য, অভিমান ছিল। একদিন সেই অভিমান শেষ হলো ঠাকুরের চরণ প্রান্তে এসে তার প্রসাদ লাভ করে। শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাব হয়েছিল গুচাতে অভেদ যন্ত্রে ধর্ম বেদ বুদ্ধি, রামকৃষ্ণ নাম ধরি শান্তি দেন ভ্রান্তি হরি। এবং আমরা জানি যে সেই কামারপুকুর, সেখানকার সমস্ত বাল্য লীলা বর্ণনা হয়েছে। সেই অতিথি পরায়ণ কামারপুকুরের গ্রামের মানুষজনের কথা বলা হয়েছে, দেরে গ্রামের জমিদার রামানন্দের কথা বলা হয়েছে, এবং ক্ষুদিরামের কাছে যে ভগবান রামচন্দ্র ক্ষুধায় কাতর সেই কথা বলা হয়েছে। এবং শেষে ভনিতা করে বলছেন, কারণ এই রঘুবীরের স্তব সেখানে বলা হয়েছে এই বন্দনার পরবর্তী পর্যায়ে, সেখানে ভনিতা করে বলেছেন, নামামৃত পানে প্রীত যে অমৃতলাল বয়ঃকাল, সে সম্বন্ধে প্রেমানন্দে ছন্দ বন্দে বন্ধন। অর্থাৎ তার জীবনটা যেন এক অদ্ভুত পরিপূর্ণতা। এবং যে রঘুবীরের কথা, গয়ার স্বপ্ন দর্শনের কথা, সবটি এই ছন্দের আকারে প্রকাশ করেছেন রসরাজ অমৃতলাল বসু। খুব সৌভাগ্য, আমরা জানি না ভগবানের অসীম কৃপা হলে সেটির পুনর্মুদ্রণ আবার হতে চলেছে। এবং অমৃতলালের এই কবিমন ফাগুনের মতন গ্রাম বাংলাকে সাজিয়েছে, অদ্ভুতভাবে বর্ণনা তার কাব্যশক্তি সেটি। এবং শ্রীরামকৃষ্ণদেবের বাল্যলীলা যদিও ঠাকুরের জন্ম এবং শৈশব লীলা কথা, কিন্তু তার প্রতি ভক্তিই হচ্ছে এর প্রধান রস। সেজন্য সমাজ সচেতন স্বদেশপ্রেমী অমৃতলাল সমাজের কথা বিস্মৃত হননি। গ্রামের স্বনির্ভর অভাব বোধহীন সেই প্রাচীন সহজ সরল জীবনযাত্রাকেও তিনি তুলে এনেছেন।
এবং নবজাগরণের জোয়ারে একদিকে যেমন নাস্তিকতা কুসংস্কার ছিল, তেমনি উল্টো দিকে এই যে পরম পুরুষ কখনো রাম রূপে কৃষ্ণরূপে এসেছেন যুগোপযোগী উদ্দেশ্য সাধনের জন্য, এবং এবারে তার উদয় হয়েছে কর্মশুদ্ধ ঢেঁকিশালে। কারণ ঢেঁকির পাড়ের আঘাতে ধানের তুষের থেকে সারাংশ তন্দুলটি বেরিয়ে আসে, সেমনি সংসারের সং বাদ দিয়ে সার ভক্তিশস্য দেওয়ার জন্যেই এবারে প্রভুর আগমন। বঙ্গদেশের দুর্দশা দেখে ঢেঁকিশালের উনুনের আগুনে ভস্ম সদ্যজাত কয়লা গদাই নিজেই মেখেছেন, লীলারঙ্গে তাকে কোলে তুলে নিয়েছেন ধনী কামারনি। ধনী নিজের হাতে তাকে সদ্যজাতকে দিয়েছেন মধু। সেই মঙ্গল ডাকে পড়শিরা এসছে। এই সব বর্ণনা আছে রসরাজ অমৃতলাল বসুর এই বাল্যলীলার ঘটনায়। এবং শেষের দিকে আছে, জিসাস জগৎ পূজ্য না পড়িয়া বই, বিশ্বাস আশ্বাস দুই ক্রমে লেখা সই, চৈতন্য করিয়া লাভ শ্রী শচীনন্দন, ভাগীরথী জলে দেন ফেলে ব্যাকরণ। অর্থাৎ ভক্ত অমৃতলাল এর শেষ জীবনের সাধনা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাল্যলীলা। 7 বছর বাদে তার প্রয়াণ হয় এবং সম্পূর্ণ হলে আমরা একটা অনুপম জীবনী কাব্য হয়তো পেতাম, কিন্তু যতটুকু আমরা পেয়েছি সেখান থেকে বোঝা যায় যে একজন নটের উত্তরণের চিহ্ন, প্রেমের প্রকাশ, নির্ভরতা এবং বিশ্বাস। মনে রাখতে হয় যে এই জগতে নররূপে নবরূপে অবতীর্ণ হয়েছেন জগৎকর্তা। তিনি শিখিয়ে দিচ্ছেন কিভাবে প্রতিমা গড়তে হয়, যাত্রা শুনে নিজে অভিনয় করে দেখিয়ে দিচ্ছেন এবং বারবার বুঝিয়ে দিচ্ছেন যে এই পৃথিবীতে বই পড়ে শেখার চেয়েও অনেক বড় হচ্ছে এই প্রকৃতি থেকে শেখা। এই জগৎ বিদ্যালয়, এখানে অনন্ত নির্ঝর জ্ঞানধারা প্রবাহিত হচ্ছে। যে গিরিধারী পদ আশ্রয় করেছে সেই পায় এই অমৃত জ্ঞান ভাণ্ড। সব নির্ভর করছে সেই পরমেশ্বর উপর, সেই গিরিধারী, সেই বেণুধর, যার দয়া হলে অক্ষরান্ধে ছন্দ বলে, চিত্রকর পট লেখে, নট অভিনয় করে, কলাবিদ পরিবেশন করে নৃত্য গীতবাদ্য, সবেতেই আঁকে সেই রামধনু, বিশ্বরূপ যার তনু, সেই বেণুধরের অধিষ্ঠান। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram, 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 Pranaram.